বন্ধুরা, আজ আমি শ্রী শ্রী রামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। শ্রীরামকৃষ্ণ বলছেন, হৃদয় বলতো, এমন ভাবও দেখিনি, এমন রোগও দেখিনি। তখন আমার খুব অসুখ, সরা সরা বাড়ছে যাচ্ছি, মাথায় যেন 2 লাখ পিঁপড়ে কামড়াচ্ছে, কিন্তু ঈশ্বরীয় কথা রাত দিন চলছে। নাটাগড়ের রাম কবিরাজ দেখতে এলো। সে দেখে আমি বসে বিচার করছি। তখন সে বলল, এ কি পাগল, দুখানা হাড় নিয়ে বিচার করছো? কেশবকে ঠাকুর বলছেন, তোমার অসুখ হলেই আমার প্রাণটা বড় ব্যাকুল হয়। আগের বারে তোমার যখন অসুখ হয়, রাত্রির শেষ প্রহরে আমি কাঁদতাম, বলতাম, মা, কেশবের যদি কিছু হয় তবে কার সঙ্গে কথা কইব? তখন কলকাতায় এলে ডাবচিনি সিদ্ধেশ্বরীকে দিয়েছিলাম, মার কাছে মেনেছিলাম যাতে অসুখ ভালো হয়। কেশবের উপর ঠাকুরের এই অকৃত্রিম ভালোবাসা ও তাহার জন্য ব্যাকুলতার কথা শুনে সবাই অবাক হয়ে গেছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, এবার কিন্তু অত হয়নি, ঠিক কথা বলবো, কিন্তু 2-3 দিন হয়েছে। পূর্ব দিকে যে দরজা দিয়ে কেশব বৈঠকখানায় প্রবেশ করেছিলেন, সেই দরজার কাছে কেশবের পূজনীয়া মা এসে দাঁড়িয়েছেন। সেই দরজার থেকে উমানাথ ঠাকুরকে বলছেন, মা আপনাকে প্রণাম জানাচ্ছেন। ঠাকুর হাসতে লাগলো। উমানাথ আবার বলছেন, মা বলছেন কেশবের অসুখটা যাতে সারে। ঠাকুর বলছেন, মা আনন্দময়ীকে ডাকো, তিনি দুঃখ দূর করবেন। ঠাকুর কেশবকে বলছেন, বাড়ির ভিতরে অত থেকো না, মেয়ে ছেলেদের মধ্যে থাকলে আরও ডুববে, ঈশ্বরীয় কথা হলে আরও ভালো থাকবে। গম্ভীরভাবে কথাগুলো বলে আবার বালকের ন্যায় হাসছেন। কেশবকে বলছেন, দেখি তোমার হাত দেখি। ছেলে মানুষের মতো হাত নিয়ে ওজন করছেন। অবশেষে বলছেন, না, তোমার হাত হালকা আছে, যারা খল তাদের হাত ভারী হয়। উমানাথ দরজার থেকে আবার বলছেন, মা বলছেন কেশবকে আশীর্বাদ করুন। শ্রীরামকৃষ্ণ গম্ভীর স্বরে বলছেন, আমার কি সাধ্য, তিনিই আশীর্বাদ করবেন। তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে আমি করি। এবার ঠাকুর বলছেন, ঈশ্বর দুইবার হাসেন। একবার হাসেন যখন দুই ভাই জমি বখরা করে আর দড়ি মেপে বলে, এদিকটা আমার, ওদিকটা তোমার। ঈশ্বর এই ভেবে হাসেন, আমার জগৎ, তার খানিকটা মাটি নিয়ে কই বলছে, এদিকটা আমার, ওদিকটা তোমার।
ঈশ্বর আর একবার হাসেন, ছেলের অসুখ সংকটাপন্ন, মা কাঁদছে। বৈদ্য এসে বলছে, ভয় কি মা, আমি ভালো করব। বৈদ্য জানে না ঈশ্বর যদি মারেন কার সাধ্য রক্ষা করে। ঠিক এই সময় কেশব অনেকক্ষণ ধরে কাশতে লাগলো। সে কাশি আর থামছে না। সে কাশির শব্দ শুনে সকলের কষ্ট হচ্ছে। অনেকক্ষণ পরে ও অনেক কষ্টের পর কাশি একটু বন্ধ হলো। কেশব আর থাকতে পারছে না। ঠাকুরকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন। কেশব প্রণাম করে অনেক কষ্টে দেয়াল ধরে ধরে সেই দরজা দিয়ে নিজের কামরায় পুনরায় গমন করলেন। বন্ধুরা, আজ আমি এখানেই পাঠ শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।